আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, সম্মানিত ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। তাই মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। আরও শুকরিয়া করি যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে মুসলমান পিতামাতার ঘরে এ দুনিয়াতে পাঠিয়েছেন, আলহামদুলিল্লাহ। লাখো কোটি দুরুদ সালাম মানবতার দূত, উম্মতের কান্ডারি, সাফায়াতকারী রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। হাদিসে পাকে আসছে, রজব মাস আল্লাহর মাস, শাবান মাস রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাস, রমজান মাস উম্মতের মাস। রজব মাস চলতেছে, রজব মাসের অনেক ফজিলত। রজব আসলেই যেন মনে পড়ে যায় রমজান আসতেছে, রমজান সন্নিকটে। তাই তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রজব মাসে একটি দোয়া বেশি বেশি পাঠ করিতেন। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবানা ওয়া বাল্লিগনা রমাদান, যার অর্থ হচ্ছে হে আল্লাহ, রজব শাবান রহমত বরকত দান করুন, রমজান মাস আমাদের ভাগ্যে নসিব করুন। তাই আমরা আসুন বেশি বেশি পাঠ করি। সম্মানিত ভিউয়ার্স, আজকে একটি মূল বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। আলোচনা যাওয়ার আগে অবশ্যই অদমের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার ও লাইক করে অন্যকে জানিয়ে দিবেন। নিজে যা জানি অপরকে তা জানিয়ে দেই। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা রজব মাসের রোজার ফজিলত জানব, কিছু হাদিস থেকে বলার চেষ্টা করব। আল্লাহ তাআলা তৌফিক দেওয়ার মালিক, আল্লাহ যেন তৌফিক দেয় সেই দোয়া চাই। বিসমিল্লাহির রহমানির রহিম। হাদিস নম্বর এক, হযরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা রজব মাসে বেশি বেশি ক্ষমা প্রার্থনা করো, কেননা উহার প্রতিটি মুহূর্তে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে বান্দাকে মুক্ত করে থাকেন। নিশ্চয়ই আল্লাহর অনেক শহর আছে। রজব মাসে যে রোজা রেখেছে সে ভিন্ন কেউ তাতে প্রবেশ করবে না। দাইলামি শরীফ। হাদিস নাম্বার দুই, হযরত আদম আলাইহিস সালাম বললেন, হে আমার রব, আপনার কাছে সর্বাধিক প্রিয় সময় এবং আপনার কাছে সবচেয়ে প্রিয় দিন সম্পর্কে আপনি আমাকে বলুন। তিনি বললেন, আমার কাছে সর্বাধিক প্রিয় দিন হল রজব মাসের মধ্যবর্তী দিন। সুতরাং যে ব্যক্তি রজব মাসের মধ্যবর্তী দিনে রোজা, সালাত এবং সদকাহ এর মাধ্যমে আমার নৈকট্য অর্জন করবে, সে আমার কাছে কিছু চাইলে আমি তাকে উহা দিয়ে দিব। আমার কাছে কেউ ক্ষমা চাইলেই আমি তাকে ক্ষমা করে দিব। হে আদম আলাইহিসসালাম, যে ব্যক্তি রজব মাসের মধ্যবর্তী দিন রোজা রেখে জিকির করে, স্ত্রী ও লজ্জাস্থান হেফাজত করে, নিজের সম্পদ থেকে দান করে সকাল করবে, তার জন্যে জান্নাত ছাড়া অন্য কোনো প্রতিদান থাকবে না। নুজহাতুল মাজালিস। তিন নম্বর মাসালা, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রজব মাসের প্রথম দিন রোজা রাখা তিন বছরের গুনাহের কাফফারা, আর দ্বিতীয় দিন রোজা রাখা দুই বছরের গুনাহের কাফফারা, তৃতীয় দিন রোজা রাখা এক বছরের গুনাহের কাফফারা, অতঃপর প্রতিদিন এক মাসের গুনাহের কাফফারা হবে। কানজুল উম্মাল ফাদ্দাইলুল শাহরি রজব। চার নম্বর কথা হচ্ছে, হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত, যে ব্যক্তি রজব মাসের প্রথম দিন রোজা রাখবে, আসমান ও জমিনের মাঝে যে পরিমাণ দূরত্ব, জাহান্নাম তার থেকে সে পরিমাণ দূরে চলে যাবে। নুজহাতুল মাজালিস। পাঁচ নম্বর, হযরত আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রজব হচ্ছে আল্লাহ তাআলার আলো দানকারী মাস, যে মাসে তরবারির জনজনানি শোনা যায় না, যে মাসকে মহান আল্লাহ তাআলা নিজের জন্যে অপরিহার্য করে দিয়েছেন অপরিহার্য করে নিয়েছেন। সুতরাং যে ব্যক্তি এ মাসে ঈমানের সাথে এবং সওয়াবের আশায় একদিন রোজা রাখবে, সে আল্লাহ তাআলার মহান সন্তুষ্টিকে ওয়াজিব করে নিবে। দাইলামি শরীফ। ছয় নম্বর, হযরত আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয় জান্নাতের মধ্যে রজব নামে একটি নহর রয়েছে, যা দুধের চেয়েও সাদা এবং মধুর চেয়েও মিষ্টি। যে ব্যক্তি রজব মাসে একদিন রোজা রাখবে, আল্লাহ তাআলা তাকে সেই নহর থেকে পানি পান করাবেন। বাইহাকি শরীফ।
সাত নাম্বার, হযরত আব্দুল আজিজ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি তার পিতা হজরত আবু হাজ হাজেম রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণনা করেন, হজরত উসমান বলেছেন, আব্দুল আজিজ রাদিয়াল্লাহু আনহু এর পিতা সাহাবী ছিলেন। তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রজব একটি মহান মাস। আল্লাহ তাআলা এ মাসে সৎ কাজের সওয়াব বহুগুণে বৃদ্ধি করে দেন। যে ব্যক্তি রজব মাসে একদিন রোজা রাখল একদিন রোজা রাখলো সে যেন অন্য সময়ে এক বছর রোজা রাখলো। যে ব্যক্তি এ মাসে সাত দিন রোজা রাখবে তার জন্যে জাহান্নামের সাতটি দরজা বন্ধ করে দেওয়া হবে। যে ব্যক্তি এ মাসে আটটি আট দিন রোজা রাখবে তার জন্যে জান্নাতের আটটি দরজা খুলে দেওয়া হবে। যে ব্যক্তি এ মাসে দশ দিন রোজা রাখবে সে আল্লাহর কাছে যা চাইবে তাকে তিনি তাই দিবেন। যে ব্যক্তি উহা পনেরো দিন রোজা রাখবে আসমানে একজন ঘোষক ঘোষণা দিবে, তোমার পূর্বের গুনাহ ক্ষমা করা হয়েছে, সুতরাং তুমি নতুন করে আমল শুরু করো। যে ব্যক্তি বেশি রোজা রাখবে মহান আল্লাহ তাকে বেশি সওয়াব দিবেন। রজব মাসে আল্লাহ তাআলা হজরত নূহ আলাইহিস সালামকে কিস্তিতে আরোহণ করিয়েছেন, ফলে তিনি রজব মাস রোজা রেখেছেন এবং তার সাথীদেরকে রোজা রাখতে নির্দেশ দিয়েছেন। ফল ফলশ্রুতিতে কিস্তি তাদেরকে নিয়ে ছয় মাস চলল। উহার শেষ ছিল আশুরার দিবস, যদি পাহাড়ের উপর নামিয়ে দেয়া হলো। অতঃপর মহান আল্লাহর শুকরিয়া স্বরূপ হযরত নূহ আলাইহিস সালাম তার সাথীরা এবং হিংস্র প্রাণীরা রোজা রাখলেন আশুরার দিন। আল্লাহ তাআলা বনি ইসরায়েলের জন্যে সমুদ্রের রাস্তা তৈরি করে দিলেন। আশুরার দিনে মহান আল্লাহ হজরত আদম আলাইহিস সালামের তাওবা কবুল করলেন এবং হজরত ইউনুস আলাইহিস সালামের শহরের তাওবা কবুল করলেন। আর এ দিনেই হজরত ইব্রাহিম আলাইহিস সালাম জন্মগ্রহণ করেছেন। তাবরানি ফিল কাবির। আট নম্বর কথা হচ্ছে, হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রজব মাসে একদিন রোজা রাখবে সে এক বছর রোজা রাখার ন্যায় হবে। যে ব্যক্তি সাত দিন রোজা রাখবে তার থেকে জাহান্নামের সাতটি দরজা বন্ধ করে দেওয়া হবে। যে ব্যক্তি আট দিন রোজা রাখবে তার জন্যে জান্নাতের আটটি দরজা খুলে দেওয়া হবে। যে ব্যক্তি দশ দিন রোজা রাখবে সে আল্লাহর কাছে যা চাইবে তাকে তিনি তাই দিবেন। যে ব্যক্তি পনেরো দিন রোজা রাখবে আসমানে একজন ঘোষক ঘোষণা দিবে, তোমার পূর্বের গুনাহ ক্ষমা করে দিয়েছে।
সুতরাং তুমি নতুন করে আমল শুরু করো। তোমাদের পাপগুলো নেকি দ্বারা পরিবর্তন করা হয়েছে। যে ব্যক্তি বেশি রোজা রাখবে মহান আল্লাহ তাকে বেশি সওয়াব দিবেন। রজব মাসে হযরত নূহ আলাইহিস সালামকে কিস্তিতে আরোহণ করানো হয়েছে, ফলে তিনি রোজা রেখেছেন এবং তার সাথীদেরকে রোজা রাখতে নির্দেশ দিয়েছেন। ফল ফলশ্রুতিতে কিস্তি তাদেরকে নিয়ে ছয় মাস চলল। উহার শেষ দিন ছিল মুহাররম মাসের দশ তারিখ, আশুরার দিবস। বাইহাকি ফি সোয়াবিল ইমান। নয় নম্বর হাদিস হজরত আবুজার রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রজব মাসে একদিন রোজা রাখবে তা এক মাস রোজা রাখার সমান হবে। যে ব্যক্তি উহার সাত দিন রোজা রাখবে তার থেকে জাহান্নামের সাতটি দরজা বন্ধ করে দেওয়া হবে। যে ব্যক্তি উহার আট দিন রোজা রাখবে তার জন্যে জান্নাতের আটটি দরজা খুলে দেওয়া হবে। যে ব্যক্তি উহার দশ দিন রোজা রাখবে আল্লাহ তাআলা তার পাপসমূহকে ন্যাক দ্বারা পরিবর্তন করে দিবেন। যে ব্যক্তি উহার আঠারো দিন রোজা রাখবে তার ব্যাপারে একজন ঘোষক ঘোষণা দিবে, তোমার পূর্বের গুনাহ ক্ষমা করে দেওয়া হয়েছে, সুতরাং তুমি নতুন করে আমল শুরু করো। খতিব ফি তারিখি বাগদাদ। দশ নম্বর হাদিস হজরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রজব মাসে একদিন রোজা রাখল সে যেন তার সারা জীবনের সারা জীবন দিনে রোজা রাখলো এবং রাতে ইবাদত করলো। যখন সে রজব মাসে রোজা রাখবে তখন আসমান থেকে ঘোষণা করা হবে, হে আল্লাহর বন্ধু, তুমি মহান সম্মানের সুসংবাদ গ্রহণ করো। তার মৃত্যুর সময় তাকে এক ঢোক পান করাবেন, ফলে সে তৃপ্ত অবস্থায় মৃত্যুবরণ করবে, তৃপ্ত অবস্থায় কবরে প্রবেশ করবে, তৃপ্ত অবস্থায় কবর থেকে উঠবে, তৃপ্ত অবস্থায় জান্নাতে প্রবেশ করবে। হজরত আবু দারদা রাদিয়াল্লাহু আনহু বলেন, মহান সম্মান হচ্ছে মহান আল্লাহর দিদার। নুজহাতুল মাজালিস ওয়া মুনতাখাবুন নাফাইস। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা রজব মাস সম্বন্ধে রজব মাসে রোজা রাখলে কি ফজিলত জানলাম। এর আরও অনেক মাসালা আছে, আমরা সাধারণত দশটি মাসালা সম্বন্ধে জানলাম। আশা করি ইনশাল্লাহ আমরা যতটুক সম্ভব রোজা রাখব, বেশি বেশি আমল করব। হাদিসে আসছে, আল্লাহ তালার কাছে কেউ চাইলে আল্লাহ তালা তাকে দিয়ে দেয়, তার প্রতি খুশি হয়।
তাই আসুন আমরা মহান আল্লাহ তাআলার কাছে পবিত্র অবস্থায় চাইব, সদা সর্বদা মালিককে খুশি করার জন্য বেশি বেশি আমল করব। অদমের ভিডিওগুলি ভালো লাগলে সাবস্ক্রাইব ও শেয়ার করুন। বেশি বেশি শেয়ারের কারণে যদি কোনো লোক আমল করে, ওই লোক যে সওয়াব পাবে আল্লাহ তাআলা আপনাকে তাই দেবেন, ওই লোকের কমতি হবে না। সকল ভাইজানদের কাছে, সকল বন্ধুর কাছে দোয়া আছে। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ।